আজকের ভিডিওটা আমি অনেকটা কষ্ট নিয়ে করতেছি। হ্যালো এভরিওয়ান, আজকের কষ্টের কথাগুলো আপনাদের সাথে একটু শেয়ার করব। আমি জানি না কেন আমার সাথে এরকম হয়, যারাই হচ্ছে আমার ভিডিওটা দেখেন, জানি না এই ভিডিওটা কয়জন দেখবেন। তো আমি হচ্ছে গত এক সপ্তাহ আগে একটা ভিডিও পোস্ট করি, যেটা হচ্ছে শাশুড়ি, মানে শাশুড়ির প্রতি বউর অভিযোগ। তো ওই ভিডিওটা আমি যখন আপলোড করি, তো সেটার মধ্যে তেমন একটা ভিউ হয় না। তো আমি জানি না কেন, মোটামুটি আমার পেজের ফলোয়ার তো ভালোই আছে, তারপরে ভিউ হয় না। আমি কিন্তু ক্যাপশন দিয়েছি, খুব ভালোই একটা ক্যাপশন দিয়েছি। তো গতকালকে হচ্ছে আমি একটা ভিডিও চোখে পড়লো তুষি লাইফস্টাইল আপুর। তো আপু দেখলাম সেম ক্যাপশনের উপরেই হচ্ছে ভিডিওটা করেছে। তো এটা ছিল হচ্ছে ফেসবুক একটা পোস্টের লেখা গল্প, তো আমিও পড়ছি। তো আমার হয়তো বা আবৃত্তি একটু ভালো হয় নাই বা যেটাই হোক, কিন্তু আমার কথা হচ্ছে আপুর ভিডিওটা মাশাআল্লাহ অনেক ভিউ হয়েছে, সব কিছু হয়েছে, সেটা নিয়ে আমার কোনো প্রশ্ন নাই। আমার প্রশ্ন হলো যে আমার ভিডিওটা তো তার কাছাকাছি হলেও যাইতে পারতো, কারণ আমার আবৃত্তি ততটাও খারাপ হয় নাই বা ক্যাপশন কিন্তু একদম সেম ছিল। অনেকে তো বলে ক্যাপশনের জন্য ভিডিও ভাইরাল হয়, ক্যাপশন কিন্তু সেম ছিল। আর আমার ফলোয়ারে কিন্তু একদমই অর্গানিক ফলোয়ারগুলো ছিল, কিন্তু ফলোয়ারগুলো ভিডিও দেখে না, না দেখলেও হয়তো বা কারো না কারো কাছে পৌঁছাতো, তো আমি জানি না। এটার পর হচ্ছে আরও কয়েকজন আপু, আমি হয়তো বা নাম মনে রাখতে পারতেছি না, যেহেতু ফেসবুক পোস্টের গল্পগুলো মোটামুটি সবাই পড়ে, আমরা শেয়ার করে, তো ওইগুলাই হচ্ছে আপুরাও শেয়ার করছে একদম সেম ক্যাপশনগুলো, এবং যেটা দুই একটা ক্যাপশন আমার এদিক সেদিক ছিল, আমি ওই ক্যাপশনগুলোও কিন্তু আমি হচ্ছে একসাথে করে মিলাইয়া দেই। আমি জানি না কেন, যদি আপুদের চোখের সামনে আমার ভিডিওটা পড়ে থাকে, অবশ্যই আপুরা একটু কাইন্ডলি আমাকে জানাবেন যে আমার কোন ভুলটা থাকে। আমি তো আপনাদের মতো এত বড় না, আমি জানি আমার ভিডিও এত ভাইরাল হবে না বা এত ভিউ হবে না, কিন্তু তার অপেক্ষা তো কিছু না কিছু তো ভিউ হবে। এখানে 50টা, 60টা, 100টা ভিউ হয়, ওগুলা তো ভিউ হয় না। তো ভিডিওটা মানে করতে যে কি পরিমাণ কষ্ট, সেটা কিন্তু আমরা যারা ভিডিও করি সবাই জানি। তো যাদের চোখের সামনে হচ্ছে আমার এই ভিডিওটা পড়বে, অবশ্যই একটু জানাবেন। কথা বলতে আমার কিন্তু এত এত ভিউর আশা নেই, তারপরেও মানে একটা যত আশা থাকে যে আমি কষ্ট করে ভিডিওটা মেক করে যেন মানে কিছু না কিছু হলেও ভিউ আসে, আস্তে আস্তে গ্রো করুক, তারপরেও তো গ্রো করুক। তো ওটা হচ্ছে সবারই আশা থাকে, যারা যারা আমরা ভিডিও মেক করি। আর সবচাইতে বড় কথা হলো ভিডিও মেক করার সবচাইতে বড় পয়েন্ট হলো ভয়েস দেওয়া। আর সেটা যদি হয় আপনার কোনো গল্প, কবিতা বা কোনো কিছু আবৃত্তি করা, সেটা যে কি পরিমাণ কষ্টের, সেটা কি পরিমাণ আর মানে ই করে মানে আবৃত্তি করতে হয়, যারা করে অবশ্যই তারা জানে। তো আর আমি যেহেতু একেবারে নতুন বা আমি এগুলা নতুন করতেছে, তো সেক্ষেত্রে আমার পরিমাণটা তো খুবই কষ্টকর হয়ে যায়। আর আমার ছোট ছোট বাচ্চা আছে, সেক্ষেত্রে আমি হচ্ছে ভয়েস দিতে গেলে আমার যে কী পরিমাণ সমস্যা হয়। তো যাই হোক, আপনাদের অনেক বিরক্ত করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো দিবেন। আর এই তো দেখেন না, আমি এই তো এখানে দরজা মানে বন্ধ করে ভয়েস দিচ্ছিলাম, ওরা দরজার ওপার থেকে কথা বলতেছে, এত জোরে জোরে কথা বলতেছে যে এপাশেও চলে আসছে। তো যাই হোক, যদি ভালো লেগে থাকে বেশি বেশি করে কমেন্ট করবেন, আমাকে সাপোর্ট করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।